FOCUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে রয়েছি বর্তমানে সদরঘাট নদীবন্দর থেকে। তো আজকে হচ্ছে লাস্ট ট্রিপ যাবে চরমোনাইয়ের যে ঘাটে যে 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 লঞ্চগুলো যাবে আজকে হচ্ছে লাস্ট ট্রিপে। তো এখন বর্তমানে আমরা রয়েছি লালকুঠির ঘাটে, রয়েছে এমবি রহমতের সামনে। এটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এটি মূলত আপনার রহমতের প্রক্সি ট্রিপে আসে, আসা যাওয়া চার। এখন আমরা সামনে দেখতে পাচ্ছি এমবি লামিয়া 2কে। তো এটি মূলত চাঁদপুর ঈদ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায় নিয়মিত। তো এটিও আজকে অন ট্রিপে রয়েছে। তো আপনারা যারা যারা লাইভে এখনো যুক্ত হননি সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তো এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা নদীবন্দরে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের মানে উদ্দেশ্যে যেটা ছেড়ে যাবে এমবি লামিয়া 2। তো এই মুহূর্তে আমরা রয়েছি। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হননি তারা তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকের আপডেট, আজকের চরমোনাইয়ের আপডেট দেয়া হবে আপনাদেরকে। আজকে একটু সদরঘাটে একটু চাপ কম, কারণ ঢাকা দৌলা ঘোষের ছেড়ে যাবে। এটি মূলত ধুলিয়া একের প্রক্সি ট্রিপে রয়েছে এমবি মানিক 9। সামনে দেখতে পাচ্ছি এমবি ভোলা রুটের এটিও আজকে প্রক্সি ট্রিপে রয়েছে। দেখতে পাচ্ছি সামনে রয়েছে ঢাকা বোরহানউদ্দিন রুটের গাজী সালাউদ্দিন, এটি আজকে অন ট্রিপে রয়েছে। রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 8, এটি মূলত শ্রীনগর 8, এটি মূলত দেউলা নাজিরপুরের উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায়। সামনে দেখতে পাচ্ছি রেড সান 5কে, এটি ঢাকা গাছের খাল, বক্সি এবং চরমন্তাজের উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায়।
সামনে দেখতে পাচ্ছি এমভি তাশরিফ 2কে ঢাকা মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে। এটি মূলত তাশরিফ 1 ও 2, দুইটার প্রক্সি ট্রিপে রয়েছে। দুইটার প্রক্সি ট্রিপে, মানে আপনার দুইটার বদলে, একের বদলে দুই যাবে, দুইজনের যাত্রী নিয়ে। তো এটিও নিয়মিত সার্ভিস দিয়ে থাকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। সামনে দেখতে পাচ্ছি কর্ণফুলী 11কে, এটিও আজকে অন ট্রিপে রয়েছে, ঢাকা চরফ্যাশনের উদ্দেশ্যে এটা নিয়মিত ছেড়ে যায়। তারপরে সামনে দেখতে পাচ্ছি এমভি কর্ণফুলী 13, যেটি ঢাকা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যায় নিয়মিত, এটি আজকেও অন ট্রিপে রয়েছে। তো যারা যারা লাইভে এখনও যুক্ত হননি, তারা তারা খুব দ্রুত যুক্ত হয়ে যান আজকের আপডেট পেতে। আজকে সামনে দেখতে পাচ্ছি আপনার এমভি পূবালী 1, যেটি ঢাকা চাঁদপুর বরিশাল এবং বরগুনার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে। এটি মূলত আজকে অন ট্রিপে রয়েছে। সো যারা যারা লাইভে এখনও যুক্ত হননি, তারা তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটিকে কে কোথা থেকে বলতেছেন সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই লাইভটিকে একটি শেয়ার এবং একটি লাইক করে সবাই সাথেই থাকবেন। সামনে দেখতে পাচ্ছি এমভি সম্রাট 2, যেটি হিজলার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে এবং দেখতে পাচ্ছি এমভি মিতালি 4কে ঢাকা শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে। এটি আজকে অন ট্রিপে রয়েছে। এটা মূলত হচ্ছে আজকে চাঁদপুর এবং মনপুরা হাতিয়া, অন্যান্য যে গাছের খাল, বকশীবাজার, যত রুট রয়েছে, এটাই আজকে এই পাশের এই সাইটের শেষ লঞ্চ তরঙ্গ 1, যেটি নন্দীর বাজার এবং বরিশাল চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখন এই সাইডে চলে এসেছি। এই সাইডটা হচ্ছে ঢাকা বরিশাল ঝালকাঠি এবং চরমোনাইর ঘাটের উদ্দেশ্যে যেসব লঞ্চগুলো আজকে ছেড়ে যাবে, সব লঞ্চগুলো এই পাশে রয়েছে। তো সামনে দেখতে পাচ্ছি ফারহান 7কে, যেটি ঢাকা বরিশাল ঝালকাঠি এবং মাঝখানে ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটি সব কিছুই ঘাট দিয়ে থাকবে। তো যারা যারা যেতে চান তারা তারা যেতে পারেন। এখনও বরিশালের লঞ্চ এবং ঝালকাঠির লঞ্চ অনেকগুলো রয়েছে, টাইম মতো ছেড়ে যাবে। 9টা, 9:30টার দিকে হচ্ছে লাস্ট ট্রিপ। তো দেখতে পাচ্ছি এমভি আওলাদ 10কে ঢাকা বরিশাল ঢাকার উদ্দেশ্যে, যেটি বরিশালের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল লঞ্চ সুন্দরবন 16 বরিশাল ঢাকা, যেটি ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পারাবত 11-কে, যেটি পারাবত 11, যে এটি একটি অন্যতম বিলাসবহুল লঞ্চ, যেটি ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, অন ট্রিপে রয়েছে। এই মুহূর্তে রয়েছি আমরা মানামির সন্নিকটে, যেটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে এবং এটি আজকে অন ট্রিপে রয়েছে। তো সামনেই আমরা দেখতে পাচ্ছি সারসিনা একটি রিজার্ভ লঞ্চ, ঢাকা দুলিয়া, যেটি সারসিনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং অন ট্রিপে রয়েছে। এটাই আজকে রাতে 9টার মধ্যে ছেড়ে যাবে। তো সবাই কথা শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্টে জানাবেন। আর আপনারা যে যেখান থেকে বলতেছেন কমেন্ট করবেন এবং লাইক করে শেয়ার করে আমাদের Navigation FOCUS চ্যানেলের পাশেই থাকবেন। এরকম নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং টিকটক চ্যানেল যেটি রয়েছে সেটিতে আপনারা চোখ রাখবেন। সামনে দেখতে পাচ্ছি এমভি প্রিন্স কামাল 1, যেটি ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আজকে এটি অন ট্রিপে রয়েছে, বেশ ভালো পরিমাণ যাত্রী পেয়েছে দেখা যাচ্ছে। তো এটিও আজকে 9টার মধ্যে ছেড়ে যাবে। তো এই ছিল আজকে সদরঘাটের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট কোনো একটি নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Navigation FOCUS চ্যানেলটিকে লাইক করে শেয়ার করে সবাই সাথেই থাকবেন।